বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের ডাকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকেই আমাদের সমাজের যারা নিকৃত, লাঞ্ছিত, অপমানিত, সমাজের কাছে, পরিবারের কাছে যারা অবহেলার পাত্র, এই নন এমপিও শিক্ষক সমাজকে আজকে তৃতীয় দিনের মতো জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচিতে উপস্থিত সকল জাতীয় নন এমপিও শিক্ষক নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আপনারা জানেন এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পরে নন এমপিও শিক্ষকরা একটা আশা করেছিল। হ্যালো হ্যালো না হ্যালো নন এমপিও শিক্ষকরা আশায় বুক বেঁধেছিল। বিগত ফ্যাসিবাদ সরকারের সময় আমাদের বাক স্বাধীনতা বন্ধ ছিল, আমাদের মানবতা লুণ্ঠিত হয়েছিল, আমাদের কথা বলার কোনো সুযোগ ছিল না। এই প্রেস ক্লাবে দাঁড়ালে আমাদের ব্যানার টেনে নিয়ে গেছে, শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়েছে, লাঠিপেটা করা হয়েছে, পেপার স্প্রে করা হয়েছে। আমরা আশা করেছিলাম আমাদের রাজপথে নামতে হবে না, আমরা জেলায় জেলায় এবং বিভাগীয় কার্যালয়গুলোতে আমরা নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আমরা কথা বলেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা মানববন্ধন করেছি, শান্তিপূর্ণ অনুষ্ঠান করেছি। কিন্তু আপনারা জানেন মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটা চিঠি করা হয়েছিল গত ফেব্রুয়ারি মাসে, কিন্তু সেই চিঠি শিক্ষা মন্ত্রণালয় গিয়েছে, শিক্ষা মন্ত্রণালয় কর্ণপাত করে নাই। আমরা বাধ্য হয়ে রমজান মাসে এই খোলা আকাশের নিচে তেইশে ফেব্রুয়ারি থেকে এগারোই মার্চ পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি করেছি। সেই অবস্থান কর্মসূচি শান্তিপূর্ণ করেছি, কিন্তু এগারোই মার্চে এই সরকারের পুলিশ বাহিনী আমাদের উপর লাঠিপিটা করেছে, আমাদের পনেরো থেকে বিশ জন শিক্ষককে আহত করেছে। তারপরে আমরা কিন্তু এই সরকারের প্রতি অনাস্থা দেই নাই, সরকারের প্রতি দাবি আশা করেছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব আমাদেরকে সচিবালয় ডেকে নিয়ে সাতজন সমন্বয়কের সামনে বলল, আমরা এমপিও দিব, আপনারা আন্দোলন বন্ধ করেন। আমরা মে মাস থেকে প্রজ্ঞাপন জারি করব, জুলাই মাস থেকে বেতন দিব, আপনারা ঘরে ফিরে যান।
আমরা ওই শিক্ষা সচিব সিদ্দিক জুবায়েরকে বিশ্বাস করেছিলাম, আমরা শিক্ষা উপদেষ্টা সিআর আবরার সাহেবকে বিশ্বাস করেছিলাম। আমরা তাদের কথা মতো বাড়ি ফিরে গেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজ সাত মাস অতিবাহিত হলো, আমাদের এমপিওর প্রজ্ঞাপন জারি হলো না। এখন আমাদেরকে আবার মাঠে নামতে হয়েছে। আমাদের অধিকাংশ শিক্ষক অসুস্থ, এদের পকেটে টাকা নাই, তিন বেলা পেট ভরে খেতে পারে না, পরিবারের পরিজনকে দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করতে পারে না। আমাদের অবস্থা বিবেচনা করে আমরা বিশ্বাস মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, আজকে মিটিং চলছে সচিবালয়ে, আজকে পরিপত্র জারি করতে হবে। আমাদের কোন নীতিমালা আমরা মানি না, আমাদের নীতিমালা হবে স্বীকৃতি, স্বীকৃতি হবে একমাত্র mpo নীতিমালা। একটা স্বীকৃতিপ্রাপ্ত সচল সচল শিক্ষা প্রতিষ্ঠান mpo আওতা থেকে বাদ দেওয়া যাবে না। আমরা সাড়ে বারোটা মতো দেখব, আমরা সাড়ে বারোটা মতো দেখব প্রজ্ঞাপন জারি জারি করে জাতীয় প্রচার মাধ্যমে প্রচার করতে হবে, সমস্ত অনলাইন দিতে হবে। অন্যথায় আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা পদযাত্রা করবো সাড়ে বারোটার সময়, এবং আমাদেরকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের ব্যবস্থা করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার বিভিন্ন সংস্থা আছে, এসবিএনএসআই, ডিজিডিএফআই এর মাধ্যমে খবর নেন। আমাদের কোনো রাজনৈতিক অভিলাষ নাই, আমরা আপনাদের সরকারের প্রতি পূর্ণ আস্থা আছে, বিশ্বাস আছে। কিন্তু যদি আমাদের দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা না করেন, আমাদের mpo না দেন, তাহলে আপনার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা থাকবে না। আমরা আশা করব সকলে শান্তিপূর্ণভাবে আমরা দাবি আদায় করব। যতক্ষণ পর্যন্ত mpo না দিবে আমরা ঘরে ফিরে যাব না। আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা শিক্ষক সমাজ, আমরা শান্তির মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে আমরা mpo চাই। একদিকে আন্দোলন চলবে, অন্যদিকে প্রয়োজন হলে আলোচনা হবে, কিন্তু এমপিওর বাইরে আগে পিছনে কোনো কথা নাই, mpo দিতে হবে। আমাদের কোনো সান্ত্বনা আর আশ্বাসে আমরা বিশ্বাস করি না। আমরা চাই একদম অফিসিয়াল ভাবে এমপিওর প্রজ্ঞাপন জারি করে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। আগামী আগামী পনেরো তারিখের মধ্যে, আজকে এই প্রজ্ঞাপন জারি করবে, পনেরো তারিখের মধ্যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওর কোড পাইতে হবে। এই ঘোষণা শিক্ষা মন্ত্রণালয় থেকে আসতে হবে, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আসতে হবে। অন্যথায় আমাদের রাজপথে যদি কোনো আমাদের সহযোদ্ধা কোনো শিক্ষক মারা যায়, কোনো কর্মচারী মারা যায়, স্ট্রোক করে মারা যায়, অসুখ বিসুখ মারা যায়, এর দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। বাংলাদেশ আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন দীর্ঘদিন আমি অসুস্থ, কথা বলতে হয় তাই বলি। আমাদের যারা সমন্বয়করা আছে, সাধারণ শিক্ষকরা আছে, আমাদের দাবি কোনো অভিন্ন দাবি না, আমাদের দাবি এক এবং অভিন্ন। এখন যারা ঘরে বসে আছেন তাদেরকে বলবো আপনারা চলে আসুন, সমালোচনা নয়। আমরা সকলে ভাই, আমাদের দাবি অভিন্ন, mpo চাই, mpo দিতে হবে, এটাই আমাদের শেষ কথা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়াকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ কেন্দ্রীয় সমন্বয় কমিটির মুখ্য সমন্বয়ক প্রিন্সিপাল দবিরুল ইসলাম। প্রিন্সিপাল দবিরুল ইসলামকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন জেলা থেকে আগত নন এমপিও শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, উপস্থিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং সরকারের বিভিন্ন সংস্থার লোকজন, সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমাদের তৃতীয় দিন চলছে। তিন দিন ধরে অনাহারে অর্ধাহারে এই শিক্ষকগণ রাজপথে পড়ে আছে। আমরা শিক্ষক, আমরা থাকব প্রতিষ্ঠানে। আজকে আমরা রাজপথে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে আমরা রাজপথে আছি। এটা আমাদের কাম্য নয় এবং কারো কাম্য নয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ দুই হাজার বাইশ সাল থেকে আমরা আন্দোলন করে আছি। আমাদের এই আন্দোলন একটা যৌক্তিক আন্দোলন, আমাদের আন্দোলন ন্যায্য আন্দোলন। পৃথিবীতে এমন কোনো দেশ নেই চাকরি আছে বেতন নাই। একমাত্র বাংলাদেশ এটা একটা নজির স্থাপন করেছে যে বাংলাদেশের শিক্ষকরা বেতন পায় না, অনাহারে অর্ধাহারে তাদের দিনকাল যাপন করছে। আমরা এই মানবতার জীবন থেকে রক্ষা পাওয়ার জন্য, আমাদের পরিবারকে বাঁচানোর জন্য, আমাদের সন্তান তুল্য স্টুডেন্টদেরকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা এই আন্দোলন করছি। পেটে যদি ভাত না থাকে তাহলে পাঠদানেও মন বসে না, আর পাঠদানে মন না বসলে সেখানে সুশিক্ষায় শিক্ষিত করা যায় না, শিক্ষার মান উন্নয়ন করা যায় না। শিক্ষার মান উন্নয়ন করতে হলে শিক্ষকদেরকে বেতন দিতে হবে, এটাই বাস্তবতা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে দশটা তিরিশ মিনিট থেকে সচিবালয়ে তাদের মিটিং চলছে। এই মিটিং কিসের মিটিং? এই মিটিং হচ্ছে দুই হাজার একুশ সালের নীতিমালা সংযোজন বিয়োজন করে তারা এটা চূড়ান্ত করবে। এই চূড়ান্ত করার মিটিং। আমরা কি চাচ্ছি? আমরা নীতিমালা চাচ্ছি, আমরা চাচ্ছি mpo, সকল প্রতিষ্ঠান mpo ভুক্ত করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান mpo ভুক্ত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান mpo ভুক্ত করতে হলে যেটা যে নীতিমালা আছে সেটা হচ্ছে স্বীকৃতি একমাত্র নীতিমালা। পাঠদান দেওয়ার পর তিন বছর তিনটা পরীক্ষার রেজাল্ট নিয়ে তখনই আপনার প্রতিষ্ঠান কোড নাম্বার পড়বে। প্রতিষ্ঠানের কোড নাম্বার আপনারা দেন নাই, আজকে দীর্ঘ বিশ পঁচিশ বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমরা তারপরেও আমরা পাঠদান চালায় যাচ্ছি। এর জন্যই আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব মহোদয়কে অনুরোধ করব, আপনারা নীতিমালা করেন আর যাই করেন, আমরা mpo চাই। স্বীকৃতিপ্রাপ্ত চলমান সকল প্রতিষ্ঠান mpo ভুক্ত করতে হবে। mpo ভুক্ত করার জন্যই স্বীকৃতি একমাত্র নীতিমালা, এর বাইরে আর কোনো নীতিমালা হতে পারে না, পারে না, পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে যদি আমাদের কোনো ভালো মেসেজ না আসে, আমরা এই রাজপথ থেকে আমরা যাব না, যাব না, যাব না। প্রয়োজন বলে রক্তের বন্যা বয়ে যাবে, তবু আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়ব। আজকে দুটার পর আমরা যমুনার অভিমুখে আমরা যাত্রা শুরু করব। যেখানেই বাধা আসবে সেখানেই আমরা বসে পড়ব এবং যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের মেসেজ না আসবে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা সেখানে অবস্থান করব। আমাদের ন্যায্য দাবির উপর ভিত্তি করে আমরা এমন কোন অন্যায় আমরা দাবি করতেছি না যেটা হচ্ছে আমাদের ন্যায্য দাবি এবং প্রাপ্য। এই জায়গা থেকে আপনারা যেদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের দুইটার পর যখন আমরা পদযাত্রা শুরু করব আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং সবার মুখেই একটাই কথা থাকবে, নন এমপিও স্বীকৃতিপ্রাপ্ত সকল প্রতিষ্ঠান mpo ঘোষণা করতে হবে।
আজকে আপনারা এই রৌদ্রের মধ্যে দীর্ঘক্ষণ ধরে বসে আছেন। এইটা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের ওনাদের কি নজরে পড়ে না? ওনাদের উচিত ছিল, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শিক্ষা উপদেষ্টাকে নির্দেশ দেন, শিক্ষকরা রাজপথে বসে আছে, তাদের যে দাবি, এই দাবি আপনারা মেনে নেন, তাদের এমপিওর ব্যবস্থা করেন। আজকে সবাই বধির হয়ে গেছে, শুনেও শুনে না, দেখেও দেখে না। আমরা কিভাবে শোনাইতে হয় আমরা সেই ব্যবস্থাই করবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে আমরা আহ্বান করব, আপনারা ধৈর্যের সহিত আপনারা বসে যতক্ষণ পর্যন্ত মন্ত্রণালয় থেকে আপনার কোনো খবর না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে সালাম দিয়ে আবার শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ।
স্লোগান হবে কি? কোন স্লোগান আছে? কিসের দাবি? কোন দাবি আছে? কোন সে দাবি? mpo দিতে হবে, mpo দিতে হবে, mpo দিতে হবে, mpo mpo না নিয়ে ঘরে ফিরে যাব না, mpo না নিয়ে ঘরে ফিরে যাব না, mpo নিয়ে।